হেই এভরিওয়ান, এটা বিশ্ব ডুয়ার্স উৎসবের থার্ড পার্ট। দুটো পার্টে হচ্ছিল না কমপ্লিট, তাই আমি আরেকটা পার্ট বানিয়েছি। আর সেদিন ছিল সেভেন জানুয়ারি, লাস্ট ডে ডুয়ার্সে। আর সেদিন পারফরমেন্স করছিল JAVED ALI, তাই আরও বেশি ভিড় হয়েছিল। আর তোমরা জাস্ট ভিড়টাকে দেখো একবার। তো প্রত্যেক বছর লাস্ট ডেতে ভালো ভিড় হয়, বাট এবার অত্যাধিক রকমের ভিড় হয়েছিল। তোমরা জাস্ট দেখো। তো সেই রাতে মেলাতে সাত লক্ষ লোক প্রেজেন্ট ছিল। জাস্ট ইমাজিন কতটা ভিড় হতে পারে। তো ভিড় ঠেলে যখন গান শুনতে এসেছি, চলো একটা গান শুনেই নিই। তো প্রতি বছর ডুয়ার্সের লাস্ট ডেতে প্রোগ্রাম শেষে মাঠের মাঝখানে ঠিক এভাবেই আতশবাজি হয়। তো এবার আমার ফার্স্ট টাইম ছিল, কারণ কোনো দিনও রাত একটা দেড়টা অবধি বাড়ির বাইরে থাকা সম্ভব হয়নি। তখন বাজে রাত পৌনে একটা, আর তখন এই আতশবাজিগুলো হয়। তারপর দিদিদের সঙ্গে দেখা হয়েছিল, তো ওদের সঙ্গে আড্ডা মেরে রাত দেড়টার দিকে বাড়িতে আসি। তো দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে, বাই।